তুমি আমার স্বপ্নে থেকো, তুমি বাস্তবে এসো না। তবুও আমি ঘুমোতে ভয় পাই, কারণ আমি জানি স্বপ্ন মানে তুমি নও, স্বপ্ন মানে তুমিই আমার স্বপ্ন, যার ভেতরে প্রতি রাতে মরে যাই একটু করে, আবার বেঁচে উঠি স্পর্শহীন হাসিতে। তুমি কি জানো, আমি রোজ রাতে ঘুমোই বিশ্রামের জন্য না, আমি ঘুমোই তোমাকে পাওয়ার জন্য। কারণ দিনের আলোতে তুমি নেই, তুমি আছো আমার স্বপ্নে, আমার চোখের পাতায় থেমে যাওয়া মুহূর্তে। তুমি কি জানো, স্বপ্নেই একটা রাস্তা, যার শুরুতে আমি আর শেষে কেউ নেই। তবুও হেঁটে যাচ্ছি কল্পনায়, গড়ে নেই তোমায়, যেভাবে কখনো তুমি ছিলে না, তবুও আজও আছো। তুমি কি জানো, স্বপ্নে আমি কখনো বলিনি ভালোবাসি, আমি শুধু চাই তুমি থেকো। কারণ বাস্তবে ভালোবাসি বললে মানুষ দূরে চলে যায়, স্বপ্নে চুপ থাকে, প্রিয় মানুষ থেকে যায়। স্বপ্নে তুমি প্রশ্ন করো না, অভিমানও করো না, ভালোবেসে থেকে যাও। তুমি যদি একদিন আমায় ভুলে যাও, তোমার হাসি অন্য কারোর হয়ে যায়, স্বপ্নে কারোর না, তুমি শুধু আমার, একটা কল্পনার ভেতরেই গাঁথা সত্য। কেউ অস্বীকার করতে পারে না, তুমি পর্যন্ত না। স্বপ্নে তোমার ছায়া শুধু সুখ নয়, স্বপ্নে তোমার মন আমার অস্তিত্ব, যেটা আমি বাস্তবে স্পর্শ পাইনি, তবুও হৃদয়ে বয়ে বেড়াই দিনের পর দিন। আর তুমি, তুমি যখন আসো, মেঘের মতো নরম, বৃষ্টির মতো ঠান্ডা, নীরবতার মতো গভীর। আমি শুধু দেখি তুমি এসেছো, হাসছো আমার পাশে বসে, কিছু বলছো না, তবুও সব বলে ফেলছো। তুমি শুধু আমার স্বপ্নে থেকো, কারণ তুমি বাস্তবে এলে তোমার চোখে আমার জন্য ভালোবাসা থাকবে না, কিন্তু স্বপ্নে তোমার চোখেই আমার প্রতিটি ব্যথার ভাষায় লেখা থাকে। স্বপ্নে আমি তোমাকে দেখি না, স্বপ্নে আমি তোমার ভেতরে নিজেকে দেখি। তুমি আমার বাস্তবে নেই, এটাই আমার ভালো, কারণ বাস্তবে শুধু প্রতিশ্রুতি ভাঙে। আমি চাই না তুমি আমায় ভালোবাসো, আমি চাই তুমি আমায় বুঝে ফেলো। এক দৃষ্টিতে, এক নিঃশ্বাসে, একটা স্বপ্নে। যখন সারা আকাশ নীরবতায় ঢেকে যায়, চাঁদও মুখ ফিরিয়ে নেয়, তখন তুমি এসে আমার চোখের ভেতরে একটা স্বপ্ন এঁকে যাও। তুমি বাস্তবে আমার কিছু নও, তবুও স্বপ্নে আমার পৃথিবী। আমি যখন জেগে উঠি তখন মনে হয় তুমি ঠিক আমার পেছনে দাঁড়িয়ে আছো। একটু হেসে বলবে, ঘুমাও, আমি তো আছি তোমার স্বপ্নে। বাস্তবেই আমি তোমার সামনে দাঁড়ালে হয়তো তুমি চিনতে না, কিন্তু স্বপ্নে তোমার বুকের ওপর মাথা রাখলে তোমার হৃৎপিণ্ড বলে ওঠে, তুমি তো আমার প্রাণপ্রিয়, তোমায় ছাড়া কিছু নেই আমার ভেতরে। তুমি কি জানো, ঘুমিয়ে গেলে তুমি গল্প হয়ে যাও, আর আমি সেই গল্পের ভেতরে হারিয়ে যাই, যেখানে রাত বলে না শেষ, ভোর বলে না বিদায়, শুধু তুমি আর আমি থাকি। তুমি চোখে চোখ রাখলে সময়ও থেমে যায়, সময় তোমাকে দেখে চুপচাপ দাঁড়িয়ে যায়।